বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় একজন গায়ক শিল্পী বলতে পারি আমরা, তিনি আবু উবায়দা ভাই। অনেকেই তাকে খুব পছন্দ করেন, আমিও তাকে পছন্দ করি, অপছন্দ করি না। তবে রিসেন্টলি তার একটি গজল বা সঙ্গীত বলতে পারি আমরা রিলিজ হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে হলিউড স্টাইলে শুটিং করা হয়েছে। এবং যাই হোক, সেগুলো আর বাকিটা না বললাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো এই বিষয়ে আজকে আমি যৌক্তিক সমালোচনা করতে চাই। প্রথমেই আমার রিকোয়েস্ট থাকবে আবু উবায়দা ভাইয়ের কাছে, আপনি ইসলামী সঙ্গীত করছেন, ইসলামী সঙ্গীত গাইছেন, গজল গাইছেন, আলহামদুলিল্লাহ, সেগুলো বাদ্যযন্ত্রবিহীন গান। ইসলামে বাদ্যযন্ত্র হারাম। আপনি কোনোভাবেই কোনো যুক্তিতেই বাদ্যযন্ত্রকে হালাল করতে পারবেন না। অবশ্যই এটা বয়কট করা উচিত। দ্বিতীয়ত, আপনি যে হলিউড স্টাইলে শুটিং করা শুরু করেছেন, এরপর রিসেন্টলি একটা ট্রেন্ড বের হয়েছে, কলরব থেকে শুরু করে অনেক শিল্পী গোষ্ঠীরা নাটক সিনেমায় যে সকল ব্যক্তিরা কাজ করেন, শুটিং করেন, তাদেরকে নিয়ে এসে তাদেরকে দিয়ে শুটিং করাচ্ছেন। এটা একটা ট্রেন্ড বলতে পারেন। আমার হয়তো বুঝ কম বা জ্ঞান বুদ্ধি কম, এই জন্য হয়তো আমি বুঝি না, তারা একটু বেশি বুঝেন। এই জন্য নাটক সিনেমার সে সকল অভিনেতাদেরকে তারা এনে গজলের শুটিং করাচ্ছেন। যাই হোক, তাদের হাকিকত কি সেটা তারা বলতে পারবে। আমি সাধারণভাবে বলতে পারি এগুলা করা উচিত না, এগুলা করা উচিত না। নাটক সিনেমা যারা অভিনয় করে তাদেরকে সেখানে থাকতে দেন। কেউ যদি হেদায়েত হয় বা কেউ যদি ফিরে আসতে চায়, তাহলে সে তওবা করে, তওবা করে সবকিছু বাদ দিয়ে দিবে, সেখান থেকে এসে আবার গজলের শুটিং করবে, বিষয়টা ভালো নয়, এটা করা উচিত না। আর আপনারা যারা গজলের শুটিং করেন বা আপনারা যারা গজল গান ভিডিও শুট করেন, স্বাভাবিকভাবে ভিডিও শুট করা উচিত। যদি একক সঙ্গীত হয় তাহলে বিভিন্ন স্পটে গিয়ে আপনি শুটিং করেন। কোনো নাটকের মতো, কোনো সিনেমার মতো, কাহিনীর মতো বানিয়ে গজল গাওয়া, এটা আসলে কেমন বিষয়টা অরুচিকর এবং কেমন জানি এক ধরনের অন্যরকম কিছু মনে হচ্ছে। এটা ইসলাম আদৌ এটাকে জায়েজ করেছে কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানে, আমার জানা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মনজুর করুক, সকলকে বুঝার মতো সহি বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।